আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে এসেছি তেইশ হাজার পাঁচশো টাকা দিয়ে কোর I ফাইভের এইট জেনারেশন পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি সহকারে ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা। এটা হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা। কোর I ফাইভের eight generation, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে সহকারে ডেল ব্র্যান্ডের Dell Latitude business series. এটাতে কি আপনারা কিবোর্ডে ব্যাকলাইট পাবেন আর একশো আশি ডিগ্রি রোটেট করে যায়। ব্যাটারি ব্যাকআপ তিন ঘন্টা প্লাস, ব্যাটারি ব্যাকআপ তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহকারে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন অনলি তেইশ হাজার পাঁচশো টাকা দিয়ে। আপনি যদি সরাসরি দেখে কিনতে চান আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী। চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনীতে আমাদের ল্যাপটপ শোরুম। চৌমুহনীতে একটা কে কে অটোমোবাইলস আছে, কে কে অটোমোবাইলসের অপর সাইডে হচ্ছে একটা আদনান ফার্মেসি আছে। আদনান ফার্মেসি মার্কেট, এটার গলি দিয়ে ঢুকে আমাদের শপের নাম BBC & Technology. এত প্যারা নেওয়ার দরকার নাই, আপনি আমার কমেন্ট বক্সে চেক করেন, এখানে আমি সুন্দরভাবে লোকেশন এবং ম্যাপ সব কিছু দিয়ে দিছি। আপনি এটা চেক করে ফিজিক্যাল শোরুম ভিজিট করেন অথবা আমার নাম্বারে কল দিতে পারেন। বেস্ট প্রাইসে ইনশাল্লাহ বেস্ট ল্যাপটপ আমাদের শোরুম থেকে কিনতে পারবেন। আসসালামু আলাইকুম।